এখানে আমরা কিছু অনুপম কলা দেখতে পেলাম। এখানে অনুপম কলার কাঁদিগুলো বেশ বড় মনে হচ্ছে। এখানে অনেক কলা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর কলা প্রতিটি কাঁদিতে। তো আমরা একজন ব্যবসায়ী থেকে জানি কত বলছেন এই দামটা?
এই দাম বলছে আমি 1500 টাকা দাম বলছি, 1600 টাকা হলেও এই কলা নিব আমি।
1600 টাকা হলেও নিবেন। কয় কাঁদি এখানে?
হ্যাঁ, চারটা।
চার কাঁদি। চার কাঁদির দাম বলছেন 1600 টাকা। আমরা কলাগুলো দেখি, কলাগুলোর সাইজগুলো মোটামুটি ভালো আকার এবং এখানে কিছু কাঁদিতে একটু ছোট এবং দাগালা। কলাগুলো বেশ পরিষ্কার আছে, আর দু একটা কাঁদিতে একটু দাগ আছে। ব্যবসায়ী চারটা কাঁদি 1600 টাকা হলেও নিবে। আপনি কত হলে বেচবেন?
আমি চারটে আপনার নিলে পরে 2000 হলে দেব।
কৃষক এখানে 2000 টাকা হলে বিক্রি করবে এবং ব্যবসায়ী 1600 টাকা হলে নিবে। আমরা এখন কিছু চাপা কলা দেখতে পাচ্ছি। আমরা আগে চাপা কলাগুলো দেখে নিব, চাপা কলার কি অবস্থা। কয় কাঁদি আছে এখানে?
5টা।
5 কাঁদি আছে।
হ্যাঁ, 1100।
কত দাম বলছে ব্যবসায়ী? 1100 টাকা বলছে।
হ্যাঁ, বাজার কম।
তার মানে আজকে বাজার নেই, বাজার কম।
হ্যাঁ,
আমরা দেখতে পেলাম এখানে 5 কাঁদি চাপা কলা 1100 টাকা ব্যবসায়ী বলছে। এখানে আজকে বাজারের অবস্থা খুবই করুণ। আমরা দেখতে পাচ্ছি এখানে সাগর কলা আছে। সাগর কলা এই 3 কাঁদি আপনার? এখানে তিন কাঁদি এবং এই পাশে অনেকগুলো কাঁদি দেখতে পাচ্ছি। এই সাগর কলাগুলো এক কৃষক ভাইয়ের, আমরা তার থেকে আজকে বাজার দামটা জেনে নেই। ভাই, ব্যবসায়ী এখন পর্যন্ত কত টাকা দাম বলছে সাগর কলার?
এই যে এই তিনটা 1050 টাকা দাম বলছে ভাই।
এই তিনটা 1050 টাকা দাম বলছে। তার মানে আজকে কি বাজার ভালো না?
বাজার তো খারাপ
বাজার একটু খারাপ, দাম খুবই কম।
মোটামুটি। আপনার এক সপ্তাহ হলে তো বাজার খারাপ।
আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বড় তিনটা কাঁদি। এই তিনটা কাঁদির দাম কত বলছে? 1050, সর্বোচ্চ দাম এটাই বলছে। এই তিন কাঁদির দাম সর্বোচ্চ 1000 টাকা, 1050 টাকা দাম বলেছে। তো এটাই সর্বোচ্চ দাম। আমরা একজন কৃষক ভাইয়ের থেকে দামটা জেনে নিলাম। আমরা এই জায়গায় বেশ কিছু অনুপম কলা দেখতে পাচ্ছি। কলার সাইজগুলো একটু ছোট, যদিও কলার সাইজগুলো ছোট, তারপরেও আমরা কৃষকের থেকে দামটা জেনে নেব আজকের বাজারে কত টাকা দাম বলছে এই কলার। আমরা কলার কাঁদিগুলো দেখে নিলাম। কত টাকা দাম বলছে আপনার কলা?
10টা 1500 বলছে,
10টা অনুপম কলার কাঁদি 1500 টাকা বলছে।
ছোট সাইজের
হ্যাঁ, ছোট সাইজ। এক এক কাঁদিতে কতটা কলা আছে মনে হচ্ছে?
এক কানে
হ্যাঁ,
60টা
একটা কানে 60-70টা, এক কানে 60-70টা কলা আছে। আর 10টা কত বলছে আবার বলেন তো?
1500।
10 কাঁদি বলছে 1500 টাকা।
আমরা এখানে কলাগুলো আরেকবার দেখে নেই। এখানে কলাগুলো এই সাইজের 10 কাঁদি 1500 টাকা দাম বলছে। আজ 27 সেপ্টেম্বর 2024। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি রাজশাহীর বানেশ্বর কলাহাটে কলা বিক্রি হচ্ছে। আজ শুক্রবার 27 সেপ্টেম্বর, আমি আগে বলতেছি আজকে দুপুরবেলা কলা বিক্রয় হচ্ছে। তো আমরা এখন কলাগুলো দেখে নেব এবং কলার দাম জেনে নেব। আজকে আমরা এখন যে কলাগুলো দেখতেছি এগুলো কি কলা?
এটা আপনার জিন কলা।
জিন কলা। কত টাকা বলছে এখন পর্যন্ত বাজার?
ওই 400 টাকা কেন বলেছে।
400 টাকা কাদি বলছে।
হ্যাঁ মামা, এদিকে।
আমরা কাদি দেখতে পাচ্ছি, এই কাদি 400 টাকা বলছে কৃষক বলতেছে। তো এটা জিন কলা। এখন আমরা রাজশাহী বানেশ্বর কলাহাটের কলা দেখতে পাচ্ছি। এখানে রাস্তার দুপাশে কলা বিক্রি হচ্ছে। রাস্তার এপাশে জিন কলা, ওপাশে সাগর কলা, অনুপম কলা এবং চাপা কলা বিক্রি হচ্ছে। তো আমরা আরো কিছু কলা দেখি এবং সেগুলোর দাম জেনে নেব। আমরা একে একে সব কলা দেখে নিব। কি কলা নিছেন এটা?
চাপা কলা।
চাপা কলা। এর তো খুব একটা পুষ্ট হয়নি মনে হচ্ছে, পুষ্ট হয়ে গেছে। কত টাকা দাম বলছে?
120 টাকা।
120 টাকা বলছে। এত বড় কাঁদি। আপনি কত চাইছিলেন?
আমি 200 টাকা চাইছি।
200 টাকা চাইছেন। 120 টাকা বলছে সর্বোচ্চ। চাপা কলা আমরা দেখতে পেলাম 120 টাকা বলছে। আমরা কলার কাঁদিটি দেখে নিলাম, এই কাঁদি 120 টাকা বলছে। তার মানে আজকে বাজারে কলার দাম নেই বোঝা যাচ্ছে। আমরা আরো কিছু কলা দেখে নিব। এই মুহূর্তে রাজশাহীর বানেশ্বর কলাহাটে সেই পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে কৃষকেরা কম দামে তাদের কলা বিক্রি করতেছে। আজকে কৃষকেরা বলতেছে যে কলার দাম খুবই কম। আমরা বর্তমানে রাজশাহীর বানেশ্বর কলাহাটের চিত্র দেখতে পাচ্ছি।